وإذا القبور بعثرت.
বিশ্ববিখ্যাত কারী আব্দুল বাসেত মোহাম্মদ আব্দুস সামাদ এখানেই চিরনিদ্রায় সমাহিত রয়েছেন।
একটু যদি এদিকে আসেন তাহলে দেখতে পাবেন এখানেই লেখা আছে শেখ আব্দুল বাসেত মোহাম্মদ আব্দুস সামাদ। এই যে মাটির জায়গা রয়েছে, এটা কি আসলে কবর?
সাধারণত এটা যদি কেউ দেখে নতুন করে তখন মনে হবে যে এখানেই কবর। আসলে মূলত কবরটা এখানে নয়।
বন্ধুরা, সাত সকালে বেরিয়ে পড়েছি মিশরের রাজধানী কায়রোর পথ ধরে বিশ্ববিখ্যাত কারী আব্দুল বাসেতের কবর জিয়ারতের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা এবং সালতানাতের আতুর ঘর মিশরের রাজধানী কায়রো থেকে। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বিশ্ববিখ্যাত কারী আব্দুল বাসেত আব্দুস সামাদের মাজার জিয়ারত করতে। আমার সাথে রয়েছে শাহরিয়ার ভাই। আমরা
ইতিহাস ঐতিহ্যের নগরী কায়রোর পথঘাট ও প্রাচীন ইসলামিক কায়রোর বিভিন্ন নিদর্শন দেখতে দেখতে চলতে শুরু করলাম আমাদের গন্তব্যে।
বন্ধুরা, আমার সাথে রয়েছে শাহরিয়ার ভাই। তো শাহরিয়ার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো কোরআনের হাফেজ, আপনি নিশ্চয়ই শেখ কারি আব্দুল বাসেতের নাম শুনেছেন, কিন্তু এর আগে কি কখনো যাওয়া হয়েছে?
উম, জি জি। না, এর আগে কখনোই যাওয়া হয়নি। এই প্রথম মিশরে এসেছি, প্রায় আমার 7 মাস হয়ে গিয়েছে। এখন পর্যন্ত কোথাও যাওয়ার এমন সুযোগ হয়নি। তো এই প্রথম যাচ্ছি, অনেকটাই আনন্দ, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে?
এবং নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি নিজেকে।
বন্ধুরা, এবার আমরা গাড়ি সমেত প্রবেশ করছি পৃথিবীর দ্বিতীয় বৃহৎ কবরস্থানের অভ্যন্তরে। এখানেই এখন খুঁজে বের করব আমাদের সেই কাঙ্ক্ষিত কবরটি।
বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি একদম কারী আব্দুল বাসেত আব্দুস সামাদের যে মাকবারা, সে মাকবারার একদম কাছাকাছি আছি আমরা। এর অনুভূতি সত্যি বোঝানো যাবে না যে আজকে নিজেকে কতটা সৌভাগ্যবান মনে হচ্ছে যে আজকে আমরা যেই কারি আব্দুল বাসেতের তিলাওয়াত ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি, সেই কারি আব্দুল বাসেতের মাজার আমরা নিজ চোখে দেখব এবং একই সাথে অনুভূতি আপনাদেরও শেয়ার করব। আমরা খুবই কাছাকাছি আছি, আর আমরা এখন রয়েছি পৃথিবীর দ্বিতীয় বৃহৎ কবরস্থানের মধ্যে, যেটাকে মৃতদের উপত্যকা বা সিটি অফ the death বলা হয়। এবং এখানে কবরের কোনো সীমারেখা নাই। আমার আশেপাশে যা কিছু দেখতে পাচ্ছেন ঘর বাড়ির মতো করে সবই কবর। এই কবরের পাশে কিছু কিছু মসজিদ গড়ে উঠেছে, এছাড়া বাকি যাই আছে সবই কবর। আমরা দেখতে পাচ্ছেন এই যে গলি, এখান থেকে প্রবেশ করব। এর আশেপাশেই কারি আব্দুল বাসেতের মাদ্রাসা রয়েছে। এটা হচ্ছে তার মাদ্রাসা। আমরা এখানে আসার চেষ্টা করব।
প্রথমেই আমরা যাচ্ছি হচ্ছে তার যে কবর, সেখানে আমরা চলে এসেছি অবশেষে। কেন বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি সেই বিশ্ববিখ্যাত কারী আব্দুল বাসেতের একদম মাকবারার আশেপাশে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অসংখ্য কবরস্থান রয়েছে। সব কবরস্থান কিন্তু আমাদের দেশে যেরকম প্রচলিত কবরস্থান সেরকম কবরস্থান না, যেটা আপনাদেরকে আগেও বলেছি। বিশেষ করে মাসাত ইখওয়াতে ইউসুফ, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের ভাইদের কবর দেখিয়েছি, তার দুই মায়ের কবর দেখিয়েছি। সেই কবরগুলো কিন্তু আমাদের দেশের প্রচলিত কবরের মতো না। তো আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে অসংখ্য কবর রয়েছে, ঘর বাড়ির মতো করে এগুলোর ভিতরেই মানুষদেরকে কবর দেয়। মূলত আপনাদেরকে শেখ আব্দুল বাসেতের কবর দেখাবো, একটু সামনেই শেখ আব্দুল বাসেতের কবর। তো আমরা আগে আপনাদের এই কবরটা একটু দেখাতে চাই, একটু যদি দেখেন তাহলে দেখবেন যে এখানে এভাবেই করে রাখা হয়। এবং এই যে মাটিটা, এই মাটিটার ভিতরে মানে তাদেরকে রেখে আসে, এরপরে মাটি দিয়ে বন্ধ করে দেয়। এখানে মানে উপরে কোনো কবর নাই, উপরে শুধু অ্যালোভেরার কিছু টব দেয়া আছে, কবরগুলো সব ভিতরে, মানে এগুলো ঘরের মতো করে নিচে ঘরের মতো করে শুধু রেখে আসে তাদেরকে।
যখনই কোনো মস্কত বা কোনো কিছুর নাম নেওয়া হয় তখনই কারী আব্দুল বাসেত বিন আব্দুস সামাদ রহিমাহুল্লাহ তাআলা তার কথা অবশ্যই উঠে আসে। কেননা ওস্তাদ তো হয়তো কি প্রায় বসু করাতেন, তখন নিজেদের মন থেকে অনেক বেশি আশা জাগতো যে কোনো একটা সময় সে যেহেতু বেঁচে নেই, তার কবরটা এক সময় আমরা একটু জিয়ারত করতে পারতাম।
এরকম অসংখ্য শত শত হাজার হাজার কাহিনী রয়েছে যেটা সরাসরি কারী আব্দুল বাসেতের নামের সাথে জড়িত, তার তিলাওয়াতের সেই সুমধুর জাদুর সাথে জড়িত। তো আমিও যখন মক্তবে পড়তাম ছোটবেলায়, তখন আমাদের বাসার পাশের যে মাদ্রাসা রয়েছে, বিশেষ করে হিফজ মাদ্রাসা রয়েছে, সেখানে তার তিলাওয়াত বাজানো হতো, তার কথা হুজুররা বলতো। তো সেটা শুনে শুনেই বড় হয়েছি। আজকে যে এত কাছ থেকে দেখবো, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে তার মাজার, আমার গায়ের পশম দাঁড়িয়ে যাচ্ছে যে আমি আজকে কোথায় আছি, যেখানে আসার কথা হয়তো মানুষ কল্পনা করে কিংবা স্বপ্ন দেখে।
শায়েখ আব্দুল বাসেত মোহাম্মদ আব্দুস সামাদ 1927 সালে কেনা প্রদেশের আর্মেন্টের মাআইজা গ্রামে জন্মগ্রহণ করেন, যা 1909 সালে লক্সর প্রদেশের অন্তর্ভুক্ত হয়। তিনি একটি কোরআন ও কোরআন শিক্ষাভিত্তিক পরিবেশে ছোটবেলা থেকে বেড়ে ওঠেন।
তার দাদা শায়েখ আব্দুস সামাদ ছিলেন কোরআনের হাফেজ ও দক্ষ কারি এবং তার বাবা শায়েখ মোহাম্মদ আব্দুস সামাদও ছিলেন কোরআন পাঠে একজন অভিজ্ঞ ব্যক্তিত্ব। তার বড় ভাইয়েরাও ছিলেন কোরআনের হাফেজ এবং কারী আব্দুল বাসেত 6 বছর বয়সে কোরআনের হাফেজ হন। কোরআনের হাফেজ হওয়ার পরে তিনি শায়েখ আমিরের কাছে কোরআনের পাঠ শুরু করেন এবং শায়েখ তার প্রতিভা এবং দ্রুত শেখার ক্ষমতা লক্ষ্য করেন। আব্দুল বাসেত কোরআন তিলাওয়াতের একটি মিষ্টি কণ্ঠ ও সুন্দরভাবে উপস্থাপনের কারণে তিনি রাতারাতি জনপ্রিয় হতে শুরু করেন। 1951 সালের শেষের দিকে শায়েখ দোব্বা আব্দুল বাসেতকে রেডিওতে কোরআনের পাঠক হিসেবে আবেদন করার পরামর্শ দেন। যদিও আব্দুল বাসেত প্রাথমিকভাবে বিষয়টি নাকচ করেন। অবশেষে তিনি শায়েখ দোব্বার জোর নিবেদনের ফলে রেডিওতে আবেদন করেন, যা রাতারাতি সে রেডিওতে হইচই ফেলে দেয়। রেডিওতে তার প্রথম তেলাওয়াতের জন্য শায়েখ দোব্বা একটি রেকর্ড জমা দেন এবং 1951 সালে তাকে রেডিওর পাঠক হিসেবে নিয়োগ করা হয়। রেডিওতে কোরআন পাঠের সাথে সাথে তার কণ্ঠের জনপ্রিয়তা দ্রুত ছড়িয়ে পড়ে এবং তিনি পরিবারের সাথে কায়রোর সিদ্দি জিনাম এলাকায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। রেডিওতে তার কুরআন তেলাওয়াতের জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে অনেক মানুষ তার কণ্ঠ শোনার জন্যই কেবল রেডিও চালাতেন। 1952 সালে শায়েখ আব্দুল বাসেত বিশ্বব্যাপী কোরআন তেলাওয়াতের জন্য বিভিন্ন দেশে সফর শুরু করেন। তার কিছু সফর বিশেষ কোনো উপলক্ষ ছাড়াই বরং তার উপস্থিতি একটি উপলক্ষ তৈরি হয়ে উঠত। তিনি সৌদি আরবে হজ পালন করেন এবং সৌদি আরবের স্থানীয় রেডিওতেও তার তেলাওয়াতের রেকর্ড নেন, যার মধ্যে অন্যতম প্রসিদ্ধ ও জনপ্রিয় রেকর্ড হচ্ছে মক্কা ও মদিনার মসজিদের রেকর্ড। একবার তিনি ভারতের একটি ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত হন। সেখানে উপস্থিত মানুষ তার কোরআন তিলাওয়াত শুনে গভীরভাবে অভিভূত হয় এবং কান্নায় ভেঙে পড়ে। এছাড়াও দক্ষিণ আফ্রিকা, ইন্দোনেশিয়া, ভারত, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে তার সফর ও তিলাওয়াত তাকে বিশেষভাবে সম্মানিত করেছে।
তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি দেখাতে চাই। একটু যদি এদিকে আসেন তাহলে দেখতে পাবেন এখানেই লেখা আছে শায়েখ আব্দুল বাসেত মুহাম্মদ আব্দুস সামাদ। এটাই হচ্ছে শায়েখ আব্দুল বাসেতের কবর। যদি একটু সামনে থেকে দেখাতে চাই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এখানে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাচ্ছেন একটি মানে মাটির জায়গা রয়েছে। তো শাহরিয়া ভাই, আপনার কি মনে হয় এইটা কি কোনো এই যে মাটির জায়গা রয়েছে, এটা কি আসলে কবর?
সাধারণত এটা যদি কেউ দেখে নতুন করে তখন মনে হবে যে এখানেই কবর। আসলে মূলত কবরটা এখানে নয়, কবর এখানে, কবরের সিস্টেমটা হচ্ছে বক্স করে দেওয়ার, অর্থাৎ এখানে যে মাটি আছে মাটির নিচে একটা সিঁড়ি আছে, সিঁড়ি থেকে যাওয়ার পরে কিছু দেওয়ার পরে আমরা ওপাশে দেখতে পাচ্ছি একটু খালি জায়গা, ওই খালি জায়গায় বক্স মতো সিস্টেম রয়েছে।
বন্ধুরা, আরও যদি ক্লিয়ার করে বলি তাহলে আপনারা দেখবেন যে এই একটি এখানে মাটি দেয়া আছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে কিন্তু শাইখের নাম লেখা আছে। তো এই যে মাটির যে জায়গাটা, এটা মূলত হচ্ছে সিঁড়ি। মানে এই যে পুরো জায়গাটা, এই ছোট জায়গার ভিতরে মাটির নিচে ঘর করা, মানে আরবের এটা একটা কবর দেওয়ার পদ্ধতি। বিশেষ করে আরবের মানে মাটি অত্যন্ত, এটা তো মাটি না, বালু এবং পাহাড় পাথর মিশ্রিত। এখানে আমাদের মতো চাইলেই ইনস্ট্যান্ট কবর খোঁড়া যায় না, বা কবর খুঁড়ে স্থায়ী করাটা খুব বেশি কষ্টকর, দীর্ঘদিন ধরে সাস্টেন করাটা খুব চ্যালেঞ্জিং। সেক্ষেত্রে আশেপাশের অনেক কবরস্থানই কিন্তু একই সিস্টেমে কবর হয়। এটা একটা পদ্ধতি। এখানে হচ্ছে ওই যে জায়গাটা উঁচু করা যে জায়গাটা দেখা যাচ্ছে, ওই জায়গাটায় মূলত ভিতরে ঘর করা, আর এটা হচ্ছে সিঁড়ি। তো এখানে শুধু শায়েখের কবরই রয়েছে। যদি অন্য কারো কবর থাকতো তাহলে ওখানে শুধু তাদের নাম কি নামের প্লেটগুলো যুক্ত হতো। এখানে একটা নাম প্লেট রয়েছে, মানে একটা কবরই রয়েছে। আর যখন কোনো ব্যক্তি মারা যাবে, এখানে যে একটা নাম রয়েছে তার মানে যে একটা কবর দেয়া যাবে বিষয়টা এমন না, এখানে অসংখ্য কবর দেয়া যাবে। এই যে সিঁড়ি, এই যে মাটি, এখান থেকে মাটি সরিয়ে এখান সিঁড়ি, এখান থেকে ভিতরে নেমে ওই কবরের ওখানে গিয়ে ওখানে লাশটা রেখে আবার চলে এসে এবং এখানে মাটি দিয়ে আটকে দেয়, যেন যদি কোনো রকমের কোনো নষ্ট হয় কিংবা লাশ গলে যায় তাহলে যেন বাহিরের দিকে দুর্গন্ধ ছড়াতে না পারে।
আব্দুল বাসেতের জীবনদশায় তাকে বহু সম্মাননায় ভূষিত করা হয়। 1956 সালে সিরিয়া তাকে বিশেষ সম্মানসূচক পদক প্রদান করেন। লেবাননও তাকে আর্জে পেয়েছে। মালয়েশিয়া তাকে স্বর্ণপদক দিয়ে ভূষিত করেন। সেনেগাল ও মরক্কো তাকে বিশেষ বিশেষ সম্মানে সম্মানিত করেছেন। 1987 সালে মিশরের তৎকালীন প্রেসিডেন্ট হোসনি মোবারক তাকে বিশেষ সম্মাননায় ভূষিত করেন।
বন্ধুরা, আপনাদের তো সামনের দিক থেকে দেখিয়েছি, একটু দূরে দেখা যায়, এই দিক থেকেও কিন্তু দেখা যায়। এই যে দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে যে দুটা জানালা রয়েছে, এই দিকে একটা জানালা রয়েছে এবং ওই দিকে আরেকটা জানালা রয়েছে। এই দিকের আমরা প্রথমেই দেখতে চাই এই দিকের জানালাটা থেকে কি দেখা যায়। তো এই দিকের এই জানালাটা থেকে দেখা যায় ওই যে ওখানে যে মাটির যে সিঁড়িঘর সেটা দেখা যায়। আর এই পাশে যে ওখানে বসার কিছু জায়গা করে রাখা হয়েছে, যদি আত্মীয় স্বজন আসে, যদি এই দরজা খুলে তাহলে এখানে বসা যাবে। আর এই দিকের এখন আমরা দেখব যে এই দিকের জানালাটা থেকে আসলে কি দেখা যায়। তো আসুন বন্ধুরা, এই দিকের জানালাটা থেকে সর্বপ্রথম যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে ওই যে কারী আব্দুল বাসেত আব্দুস সামাদের যে নেম প্লেট, যে নেম ফলকটা দেখা যায়। আর এখান থেকে ঠিক মাটির নিচে বা এই ফ্লোরের নিচেই কারী আব্দুল বাসেতের কবর রয়েছে। এখান থেকে একদম নিকটে, একদম কাছাকাছি রয়েছে তার কবর। তো বন্ধুরা, আমরা এখন কারী আব্দুল বাসেত আব্দুস সামাদের মাকবারা এসেছি। তো এখন শাহরিয়ার ভাইয়ের কাছ থেকে একটু তিলাওয়াত শুনবো, যে তার বিখ্যাত যে তেলাওয়াত যেখান থেকে তিনি শুরু করেছিলেন সেখান থেকে যদি একটু তিলাওয়াত করে শোনাতেন ভাই।
জি, আমি যে কারী আব্দুল বাসেত বিন আব্দুস সামাদ রহিমাহুল্লাহ তাআলার যে বিখ্যাত কেরাত ছিল সেটা হচ্ছে সূরা দোহা। আর ওনার যেই কেরাত শোনার মাধ্যমে ইহুদিরা মুসলমান হয়েছিলেন সেটা হচ্ছে সূরা আহজাব 22 নম্বর 2 নম্বর পৃষ্ঠা থেকে।
প্রথমে একটু দোহা থেকে তিলাওয়াত করেন, এরপরে একটু আহজাব থেকেও তিলাওয়াত করেন।
জি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله।
তিনি শেষ জীবনে ডায়াবেটিস ও লিভারের সমস্যায় ভুগছিলেন। লন্ডনে চিকিৎসার জন্য গিয়েও তার শারীরিক অবস্থা দিন দিন আরো খারাপ হতে থাকে। অবশেষে 1988 সালের 9 নভেম্বর তিনি কায়রোতে মৃত্যুবরণ করেন। তার জানাজায় সেদিন কায়রোর পথঘাট জনসমুদ্রে পরিণত হয়েছিল। শুধু সাধারণ মানুষই তার শেষ জানাজায় অংশগ্রহণ করেননি, বরং বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক ব্যক্তিত্ব, বিশেষ করে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও শীর্ষ নেতারাও তার জানাজায় অংশগ্রহণ করেছিলেন, যারা মূলত তার কোরআনের সুমধুর কণ্ঠের ভক্ত ছিলেন। আল্লাহ এই মহান মনীষীকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করুক, আমিন।